এমন কিছু ইবাদত রয়েছে, আমরা যদি সেগুলো করতে পারি বাসা বাড়িতে বসে বসে, রাব্বুল আলামিন আমাদের আমল নামার মধ্যে হজ করার নেকি দান করবেন, উমরা করার নেকি দান করবেন। শুধু সেখানে শেষ নয়, লাগাতার বারো বছর ইবাদত বন্দি করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, যদি জানার প্রয়োজন মনে করে থাকেন, এক লিস্ট ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়ার মধ্যে, উদ্দেশ্য আছে। এই পৃথিবীর মধ্যে রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্যবিহীন কিন্তু এখানে পাঠান নাই। যদিও আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে উদ্দেশ্য ছাড়া দুনিয়ার মধ্যে পাঠাই নাই, কিন্তু আমরা মনে করি এমনিতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সে কথা কিন্তু কোরআনুল কারিমের মধ্যে কোট করেছেন। কোরআন চিৎকার দিতেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম, তোমরা কি মনে করো মনে করে থাকো যে আমি তোমাদেরকে এমনিতেই তৈরি করেছি? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে এমনিতে আমি তোমাদেরকে তৈরি করি নাই, ওই দিনকে স্মরণ করো যেদিন আমার কাছে তোমাদের যেতে হবে। কথা কার? আল্লাহ তাআলা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ থুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমাদের আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে যেতে হবে। থুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যা দুনিয়াতে করেছ আল্লাহ বলেন সেদিন কিন্তু পরিপূর্ণভাবে দেওয়া হবে তোমাদেরকে। যা করেছ, ভালো করলে ভালো, খারাপ কাজ করলে একলিস্ট খারাপ কাজের প্রতি প্রতিদান তোমাদেরকে দিয়ে দেব। একথা রাব্বুল আলামিন বলেছেন। যাই করব আমাদেরকে ফলাফল হচ্ছে আখিরাতের মধ্যে রাব্বুল আলামিন দিবেন। এর জন্য কেয়ারফুল। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা অলমোস্ট আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন, ভিডিও করে ফেলতেছে, ভিডিও। ওয়াল্লাহি যা করতেছেন, রাতে করেন দিনে করেন, যাই করেন না কেন, সব কিছু কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে আপনাকে ভিডিও দিবেন, ভিডিও দেখেই নিজের বিচার নিজে করবেন। এই জন্য আসুন একটু নিজেকে তৈয়ার করি, বেশি বেশি ভালো কাজ করি, নেক আমল করি, রবকে যেন দেখাইতে পারি যে মালিক আমার ষাট বছর সত্তর বছর হায়াতের মধ্যে দেখেন আমি কখনো নামাজ ছাড়ি নাই, বেপর্দা চলি নাই, এই কথা যেন অন্তত রাব্বুল আলামিনকে বলতে পারে। কেননা মেয়ের দোস্ত, হাসরের ময়দান সেটা আমাদের পরিচিত কোনো জায়গা না। কিয়ামতের ময়দান সেটা আমাদের দাদাদের, নানুদের, খালুদের, আমাদের মামাদের বাসা না। কবরস্থান আমাদের নানুর বাসা না, আমাদের ভাইদের বাসা না, আমাদের মামার বাসা না কবর। রব্বে কাবার কসম, ওখানে কিন্তু অপরিচিত সবাই থাকবে, কাউকে চিনবেন না। এজন্য নামাজ ধরেন, ইবাদত বন্দিগি করেন, আল্লাহ এবং রসুল যা যা করার জন্য বলেছেন ওই ইবাদত বন্দিগিগুলো বেশি বেশি করেন। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক রাগান্বিত অবস্থায় থাকবে আর চিৎকার দিতে থাকবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। চিৎকার দিতে থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন, কেউ পাশে থাকবে না। কেননা ওই দিনটার মধ্যে যদি আপনি দেখাইতে পারেন যে আল্লাহ দেখেন আমল নামার মধ্যে কত নেকি, কত ইবাদত বন্দিগি করেছি, দেখেন আল্লাহ আপনার বন্ধু যা বলেছেন তাই করেছে, দেখেন আপনি অন্তত রবকে যেন এই কথা সাহসের সাথে বলতে পারেন। এই জন্য আমি আপনাকে বলবো প্লিজ আমল করেন, আমলের সাজান নিজের লাইফটাকে। কারণ আজকে দুইজন বন্ধু দুনিয়ার মধ্যে একসাথেই থাকেন, কিন্তু কিয়ামতের ময়দানে আপনার বন্ধুকে দেখবেন জান্নাতে চলে যাচ্ছে আর আপনি এখানে জাহান্নামের লাইনে দাঁড়িয়ে আছেন। তখন আপনি চিৎকার দিবেন। সে কথাও কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, নি যলান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। বন্ধু কিরে, তুই না আমার সাথে খেলছিস, তুই না আমার সাথে দোকানে বসা আড্ডা দিতি, তুই আজকে জান্নাতি মানুষের লাইনে আর আমি আজকে জাহান্নামী মানুষগুলোর লাইনে দাঁড়িয়ে আছি, এ কথা আপনি বলবেন। এজন্য যদিও আপনি আজকে মানুষের সাথে উঠা বসা করতেছেন, সবার সাথে কথা বলার সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে আপনি আপনার বন্ধুর সাথে কথা বলতে পারবেন না। বন্ধু যাবে জান্নাতে, ইভেন আপনি যাবেন জাহান্নামে। সেরকম সময় আসার আগে নিজেকে তৈয়ার করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতে চান, আমরা একটু করলে আল্লাহ এত বেশি দিয়ে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু যদি আমরা দেখাইতে পারি যে আল্লাহ ইবাদত বন্দি করতেছি তো দেখেন না মালিক, এই বিষয়টা যদি দেখাইতে পারি রব আমাদেরকে দিয়ে দিবেন। কেননা ছোট্ট একটা লাইফ, প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট আপনার কাছে হিসাব চাইবে। এজন্য আল্লাহর কাছে পঞ্চাশ হাজার বছর দাঁড় করায় রাখবে আপনাকে, আমাকে। কেন এই সেকেন্ডের মধ্যে, এই মিনিটের মধ্যে তুই এত নাফরমানি করেছিলি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায়? এক একজন করে দাঁড় করাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন। ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতার দল, এক একজন করে নিয়ে আস আমার কাছে। এক একজন করে পঞ্চাশ হাজার বছর হিসাব চাইবে। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। যা খেয়েছেন, এক গ্লাস পানি খেয়েছেন, ওইটারও কিন্তু আপনার হিসাব দিতে হবে। একটা আপেল খেয়েছেন, ওইটার কিন্তু হিসাব দিতে হবে। কোথাও যাওয়া যাবে না, কোথাও না। এজন্য আসুন মেরে দোস্ত, আমল করি, ইবাদত বন্দেগী করি, কোথাও যাওয়া যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতগুলো আজকে কত বছর ধরে কবর ভেতরে শুয়ে আছে, কই কেউ তো তাদেরকে অনুসরণ করতেছে না, কেউ তাদের কথাই বলে না। এজন্য আমি বলবো আমলে সাজান, আমলে জিন্দেগি করেন। আমরা একটু করলে, একটু যদি দেখাইতে পারি আল্লাহ আমি এটা করেছি, আল্লাহ বলেন বান্দা তুই আমাকে না দেখে এই ইবাদতটা করলি, এর প্রতিদান দেওয়ার প্রয়োজন ছিল এতটুকু, যাও বন্ধু আপনার উম্মতদেরকে আমি এত এত বেশি নেকি দিয়ে ফেললাম। এজন্য তো কিতাবের ভেতর পাওয়া যায়, যখন একজন মানুষ মসজিদের ভেতর ঢুকে বসে থাকে, নামাজ পড়তেছে না, এমনিতে বসে থাকে, বসে আছে, কিচ্ছু করতেছে না, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে একজন ফেরেশতা ডান পাশে, আমাদের ডান পাশে বসে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকে। আপনি মসজিদের ভেতর ঢুকেছেন, কোনো ইবাদত বন্দি করতেছেন না, এমনিতে নামাজের জন্য অপেক্ষা করতেছেন, ডান পাশে একজন ফেরেশতা বসে আপনার জন্য কান্নাকাটি করে। আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলেন, চিৎকার দিতে থাকেন, আল্লাহুম্মা গফির লাক। ডান পাশের ফেরেশতা বসে বসে আপনার জন্য কান্নাকাটি করে, দেন আপনাকে বলে থাক, আল্লাহকে বলেন আল্লাহ আল্লাহুম্মা গফির লাক, আল্লাহ ক্ষমা করে দিন এই ব্যক্তিকে। ফেরেশতা ফেরেশতা আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতা, তোর কি হয়েছে? এই বান্দার জন্য তুই কেন কান্নাকাটি করতেছিস? কি হয়েছে? এই বান্দা তো ইবাদত বন্দেগী করবে, তুই কি জন্য কান্নাকাটি করে করে এই ব্যক্তির জন্য দোয়া করতেছিস একটু বল। আল্লাহ তাআলাকে তখন ডান পাশের ফেরেশতা বলেন, আল্লাহ দেখেন না, এই ব্যক্তি তো আপনার ঘরের মধ্যেই বসে আছে, তাহলে আপনি কেন ক্ষমা করবেন না? আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন। ফেরেশতা বসে বসে আপনার জন্য দোয়া করে। মসজিদে ঢুকতে পারেন না, জুমার দিন একদিন ঢুকেন, ঈদের নামাজের সময় ঢুকেন, মাঝে মধ্যে রমজান আসলে মসজিদে ঢুকেন। বাম পাশে আরেকজন ফেরেশতা বসে থাকে, অথচ আপনি কোনো ইবাদত বন্দেগী কিচ্ছু করতেছেন না, শুধু এমনিতে বসে আছেন, শুধু নামাজের জন্য অপেক্ষা করতেছেন। ফেরেশতাগণ আপনার আমলনামার মধ্যে নেকি লিখতেই থাকে, লিখতেই থাকে। মেরে দোস্ত, এজন্য আল্লাহর কাছে একটু যদি দেখাইতে পারি, আল্লাহ পাক আমাদেরকে অনেক অনেক বেশি দিয়ে থাকেন। ঠিক আছে? তো যাই হোক, বলতে চেয়েছিলাম, বাম পাশে আরেকজন ফেরেশতা বসে থাকে, বসে আল্লাহ মিরহাম, আল্লাহ এই ব্যক্তির উপর রহম করেন। আপনার ঘরের মধ্যেই বসে আছে। আল্লাহ চাইলে অন্য কোনো জায়গার মধ্যে যাওয়ার পর আড্ডা দিয়ে দিয়ে সময় নষ্ট করার সুযোগ তার ছিল, তাকে আপনি সুযোগ দিয়েছেন, কিন্তু এই বান্দার অবস্থা দেখেন আল্লাহ কোথাও গিয়ে বসে আছে না, আপনার ঘরের মধ্যে বসে আপনার ঘরের মধ্যে বসে আছে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন না। আল্লাহ আকবার। আল্লাহর কাছে এই কথা বলে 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 কিন্তু দোয়া করতেই থাকে। সো আমি আপনাকে বলবো, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখবো যে এইরকম যদি ফজিলত, এইরকম যদি এত এত বেশি নাকি যদি আল্লাহ তাআলা আমাদেরকে দিতে পারেন, তাহলে কেন জান্নাতে যেতে পারবেন না? এজন্য তো হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকজন মানুষদেরকে ধরবে, পজিশন দিয়ে ধরবে। পজিশন বোঝেন মানে যারা গরিব রয়েছে তাদের গরিবই পজিশন দিয়ে ধরবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলবেন যে গরিব, তোকে টাকা পয়সা দেই নাই আমি। বলেন হ্যাঁ আল্লাহ, আমাকে আপনি টাকা পয়সা দেন নাই। তখন আল্লাহ বলবেন যে গোলাম, তোর জন্য এমন কিছু আমল দিয়েছিলাম, বাসা বাড়িতে বসে বসে আমলগুলো করলে তুই মক্কা মদিনায় গিয়ে হজ করলে যেই নেকি হয়, উমরা করলে যেই নেকি হয়, সেই পরিমাণ নেকি তোকে আমি দিয়ে দেওয়ার আমি ব্যবস্থা করে রেখেছিলাম। তুই যে হজ করার উমরা করার নেকি পেয়ে যাওয়ার মতো সেই সুযোগ ছিল, তুই নাফরমান বান্দা, সেই আমলগুলো কি জন্য করলি না একটু বল। তোর কাছে টাকা ছিল না, টাকা পয়সা সম্পদ কিচ্ছু আমি দেই নাই, সেটাই তো আমি জানি, সেই কারণে কিন্তু তোকে এরকম এরকম কিছু আমল দিয়েছিলাম, কি জন্য সে আমলগুলো করলি না একটু বল। আল্লাহ আপনাকে বলবেন, আমাকেও বলবেন যে কি জন্য করলি না, তুই গরিব ছিলি, অসহায় ছিলি, বাট আমি মানি, কিন্তু তোর জন্য তো ছোট্ট ছোট্ট কতগুলো আমল আমি দিয়েছিলাম, এগুলো কেন করলি না? তুই যে তুই যে করলে আমি তোকে হজ করার উমরা করার নেকি দিতাম, কি হয়েছে তোর? আচ্ছা কি বলবেন? কোন উত্তর আছে? কোনো উত্তর আপনার কাছে নাই, দিতে পারবেন না। ধনী মানুষদেরকে ডাক দিবেন, হে ধনী কই? আল্লাহ বলবেন, আল্লাহ তাআলার কাছে তখন বলবেন আল্লাহ এসেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধনী মানুষকে বলবে, গোলাম, তোর কাছে তো এত এত টাকা দিয়েছিলাম, এত এত সম্পদ দিয়েছিলাম। বলবেন হ্যাঁ আল্লাহ। তাহলে তুই যে হজ করলি না, দান সদকা করলি না কেন? পজিশন দিয়ে ধরবেন, পজিশন, পজিশন বোঝেন, ঠকাবেন, ধরবেন, পজিশন দিয়ে দিয়ে ধরবে। ধনী মানুষকে টাকা পয়সা দিয়ে ধরবে, পজিশন। বৃদ্ধ মানুষকে পজিশন দিয়ে ধরবে। আল্লাহ তাআলা ডাক দিবেন, তাল ইয়া শাবাব, এদিকে আসো। ঢাকার পরে আল্লাহ বলবেন, তোকে যে আমি বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় নিয়ে গেছিলাম, তোকে সমাজের মানুষ মূল্য দেয় নাই, তোকে গ্রামের মানুষ মূল্য দেয় নাই, কিন্তু আমার বন্ধু তো তোমাদের কাছেই বলে দিয়েছিল যে বৃদ্ধ মানুষকে আমি আল্লাহ সম্মান করি। তুমি চাইলে আমার কাছে দোয়া করার সুযোগ ছিল, কিন্তু করলি না কেন? আমার বন্ধু তো বলেই দিয়েছে দোয়া করলে আমি আল্লাহ বৃদ্ধ মানুষের দোয়া ফিরিয়ে দেই না, সাথে সাথে কবুল করে ফেলি। কই না ফরমান। এইভাবে কিন্তু রব্বে কাবার কসম প্রতিজন মানুষকে পজিশন দিয়ে ধরবে। এজন্য আসুন আল্লাহ তাআলার কাছ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আমলে সাজাই। কেননা আমি প্রথমেই বলেছিলাম কবরের জগৎ কোনো নানার জগৎ না, নানুর বাড়ি না। কবরের জগৎ কোনো বাবার বাড়ি না, কবরের জগৎ কোনো মামার বাড়ি না, অপরিচিত জায়গা, পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর, বিছানাবিহীন ঘর, ডানে বামে উপরে নিচে সব দিকেই মাটি আর মাটি। কি করবেন? কোনো ভয় আছে বাচ্চার? কোনো ভয় আপনার কাছে নাই। তাহলে আমল সাজান। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই বলেছেন তাই করেন, এটাই আমি আপনাকে বলবো। তো যাই হোক প্রিয় দর্শক, আমল ছাড়া জান্নাতে যাওয়া কখনো সম্ভব না। আমল ছাড়া যদি জান্নাতে যাওয়ার সুযোগ থাকতো তাহলে পৃথিবীর সকল মানুষ কিন্তু জান্নাতে চলে যেত। কিন্তু আল্লাহ তাআলার নিয়ম, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যারা আমল করেছেন, ইবাদত বন্দেগী করেছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। আর কোনো ব্যক্তিকে জান্নাতের ভেতর ঢোকার পারমিশন আল্লাহ তাআলা দিবেন না। সেজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কিয়ামতের ময়দানে আমাদেরকে আমল নামা ডান হাতে দেয়, আমরা যেন সেই দিন মানুষদেরকে বলতেই পারি, দেখো দেখো দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন এটা আমি বিশ্বাস করেছিলাম, আজকে আমার বিশ্বাস আমাকে কি করেছে, আমার ডান হাতের মধ্যে দেখো আমল নামা ডান হাতে আমি পেয়ে গেলাম। আমল আমল নামা ডান হাতে পাইলে এত এত বেশি খুশি হবেন, কিতাবের ভেতরে এসেছে আপনার মতো খুশি আর কেউ থাকতে পারবে না সেই দিন। তো ডান হাতে যদি আমল নামা পেতে চাই, আমল করতে হবে, রাব্বুল আলামিনকে দেখাইতে হবে, আল্লাহ আমার যে বিশ্বাস ছিল সেই বিশ্বাস তো আজকে দেখছি মিয়া মিয়া হইয়া গেল, মানে হান্ড্রেড পারসেন্ট হইয়া গেল। আল্লাহ আপনি যে আমাকে আমল নামা ডান হাতে দিয়েছেন, আল্লাহ আমি অনেক হ্যাপি, অনেক খুশি হয়ে গেলাম। আল্লাহ আপনার উপর বিশ্বাস রেখে আমি কখনো ঠকলাম না। আল্লাহকে বিশ্বাস করে কখনো ঠকবেন না। সো আসেন, কেয়ারফুল, ছোট্ট একটা লাইফ হেলাই দুলাই খেলাই নষ্ট করা যাবে না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, যে আমলটি করলে প্রথম নাম্বার এমন একটা আমলের কথা বলবো, এটলিস্ট আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা হজ করার নেকি, উমরা করার নেকি দিবেন। আর সে আমল হচ্ছে ফজর নামাজ যখন শেষ করবেন, ফজর নামাজ আদায় করার পরে যেখানে নামাজ পড়েছেন ওখানে তাসবিহ, তাহলিল, আমল ওজিফা এগুলো আদায় করে করে বসে থাকবেন। দেন যখন এশরাকের নামাজের সময় হবে, চার রাকাত দু রাকাত এশরাকের নামাজ পড়ে চলে যান।
একটু অপেক্ষা করে দশ থেকে পনেরো মিনিট, বারো মিনিট, যখন সূর্য উঠে যাবে ফজর নামাজের পরে, তখন দুই রাকাত, চার রাকাত এশরাক নামাজ পড়ে বাসায় যান, অথবা মা বোনরা বাসায় বসে বসে পড়েন। আল্লাহ তাআলা হজ করার নেকি দান করবেন, উমরা করার নেকি দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। এরপর হচ্ছে স্বাস্থ্যের নামাজ রয়েছে, জাওয়ালের নামাজ রয়েছে, এগুলো পড়লে সব কদর রাতে ইবাদত বন্দি করার সম পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এগুলো পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে উট দান করে দিলে আল্লাহর রাস্তার মধ্যে যে নেকি হয়, গোলাম আজাদ করে দিলে যে নেকি হয়, হজ করলে যে নেকি হয়, ওমরাহ করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। এর জন্য ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করতেই থাকুন। দেন আল্লাহ তাআলার কাছ থেকে আপনি হজ এবং ওমরাহ করার নেকি পেয়ে গেছেন। শুধু সেখানে শেষ নয়, মাগরিবের নামাজের পরে যদি কোনো নারী পুরুষ ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়তে পারে, রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে লাগাতার বারো বছর ইবাদত বন্দি করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। আমি যখন এখন আমি যদি এখন আপনাকে বিবেকের কাছে প্রশ্ন রাখি, ভাই পৃথিবীর মধ্যে এমন কোনো ব্যক্তি আছে লাগাতার বারো বছর ইবাদত বন্দি করেছেন, সেই রকম ব্যক্তি আপনি আমাকে দেখাইতে পারবেন না? একটু যদি চিন্তা করেন, ছয় রাকাত আওয়াবিনের নামাজ প্রত্যেক দিন যদি মাগরিবের নামাজের পরে পড়তে পারেন, রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে লাগাতার বারো বছর নফল ইবাদত বন্দি করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। এজন্য আসুন নিজেকে সাজাই, আমলে সাজাই, আমলের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করি, দুনিয়ার সাগর থেকে বেরিয়ে আসুন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেন রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় হতে পারে। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা Islamic চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করেন, ইনশাআল্লাহ ইসলাম সম্পর্কে অনেক অনেক কিছু আপনি জানতে পারবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।